বিয়েবাড়ির মতো আর রেস্টুরেন্ট স্টাইলের খাবার ইচ্ছে করলে কিন্তু বাসায় করে নিতে পারেন, আর খুব সহজে অল্প খরচে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি মুরগির চারটা রানের পিস নিয়েছি। এটা একটু লেবু দিয়ে লবণ দিয়ে আমি মাখিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তারপরে এটাকে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা এগুলো সব কিছু বাটা দিয়ে দিলাম। আজকে আমি বাটা দিয়েই রান্না করব। আজকে মাংসটা যেন একটু বেশি মজা হয়। আর বাটা মশলার খাবার কিন্তু মজা হয়, এটা আপনা আমরা সবাই জানি, এটা আসলে বলার কিছু নেই। এরপরে এটাতে আমি লাল মরিচ গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে। আর এখানে আমি প্যানে তেল গরম করে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে নিলাম। আবার আমি হাফ কাপ কিন্তু এই তেলেই বেরেস্তা বানিয়ে উঠে রেখেছি। ভিডিও বেশি বড় হয়ে যায়, যার জন্য আমি ওই বেরেস্তা বানানোটা দেখাইনি, এটা তো আপনারা সবাই জানেন। এখানে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়েছি। দিয়ে এটাকে পেঁয়াজের সাথে মাখিয়ে দিলাম। আর এখানেই আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আর পেঁয়াজটা একসাথে ভাজা ভাজা করব। যদি পেঁয়াজটা আগে ভাজা ভাজা করি তাহলে কিন্তু মাংসটা লা ভাজতে ভাজতে পেঁয়াজটা লাল হয়ে যাবে। এজন্য পেঁয়াজটা দিয়ে এই বা সাত আট সেকেন্ডের পরেই বা দশ সেকেন্ডের পরেই আপনি মাংসটা দিয়ে দিবেন। পেঁয়াজটাকে বেশি লাল করবেন না, এই মাংস আর পেঁয়াজ একসাথে ভাজা হবে, এতে করে কিন্তু সুন্দর একটা স্মেল পাবেন। আর যদি পেঁয়াজ বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে, স্বাদের ডিফারেন্স হয়ে যাবে। বাবুর্চিরা যেমন খেয়াল করে রান্না করে, রান্নার প্রতি যত্নশীল থাকে, দাঁড়িয়ে থাকে, ঠিক যত্ন করে রান্না করলে সেম রেজাল্ট পাবেন। এখানে আমি টক দইটা ফেটিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তো এটা আসলে ফেটিয়ে দিলে ভালো হয়, আর যদি এইভাবে না দেন অনেক সময় দইটাও ফেটে যায়, নষ্ট হয়ে যায়। ভালো করে একটা চামচের সাহায্যে বা হ্যান্ড হুইক্সের মাধ্যমে এটাকে আপনি একটু ফেটিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর দিয়ে দিলাম আমি এখানে আড়াইশো গ্রামের মতো দুধ একসাথে দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব ভালো করে বলক তুলে আনার জন্য। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দুধ দেওয়ার পরে, দই দেওয়ার পরে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর স্বাদের তো কথাই বলতে পারবো না, কতটা যে মজা হয়েছে। ডিমটাও সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা কিন্তু দেখাইনি, ডিমটাও আমি এখানে দিয়ে দিলাম। আর আপনাদেরকে সেই কথাটা বারবার বলবো, সুন্দর করে মনে রাখবেন, ডিম কখন এই ইসের সাথে মাংসের সাথে দিয়ে দিবেন। এই যে কষানোটা হচ্ছে রোস্টের মতো করে, এখানে ডিমটা দিয়ে দিবেন। ডিমের টেস্ট যে কতটা বেড়ে যাবে, কতটা যে ভালো লাগবে। আমরা বিরিয়ানির মাঝখানে একটা সাদা ডিম দিয়ে দিই, সেটা জাস্ট দেখানোর সৌন্দর্য, হোটেলের মতো, রেস্টুরেন্টের মতো। বাট আপনি যখন বাসায় করে খাবেন, আমি বলবো ডিমটা এভাবে মাংসের সাথে দিয়ে কষিয়ে নেবেন, এতে করে ডিমের টেস্ট অনেক বেড়ে যায়, অনেক ভালো লাগে।
আমি বললাম আপনারা করে দেখবেন, ভালো না লাগলে দিয়েন না, কিন্তু ভালো লাগবে ডেফিনেটলি বলে দিচ্ছি। তো সো আমার এখানে আমি ডিমটা তুলে নিলাম, মাংসগুলো তুলে নিলাম। এখন যে ঝোলটা আছে এটার মধ্যেই আমি চাল ধুয়ে রেখেছিলাম, স্ট্যান্ডারে ঝরিয়ে রেখেছি, এই ঝরানো চালটাই দিয়ে দিলাম। বেশি ঝরাতে হবে না, যেহেতু এটার মধ্যে পানি আছে, আমি যেহেতু এটা ভাজবো না, অতএব আমি একটুখানি চালটা ধুয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এটা আমি দিয়ে ভালো করে নেড়ে আমি আবার এখানে পানি দিয়ে দিলাম। এটা কুসুম গরম পানি, পানিটা করে রেখেছিলাম আগে রোস্ট রান্না করতে করতে চিকেনটা ভাজতে ভাজতে পানিটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিব বলক তুলে আসার জন্য। দেখেন দ্রুত বলক চলে আসছে। একটু গরম পানি দিলে ভালো হয়, দ্রুত বলক চলে আসে। দিয়ে দিলাম একটু চিনি, এক চামচের মতো চিনি দিলাম। আপনারা অবশ্যই পোলাও রান্নার মধ্যে একটু চিনি দিবেন। সরি, আমি একটু টেস্টিং সল্ট দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি। এটা দিবেন রেস্টুরেন্টে বা বিয়ে বাড়িতে, খেয়াল করবেন যখন বাবুর্চিরা রান্না করে, যদি আপনার আশেপাশে নিয়ারেস্ট কোনো কাজ থাকে তাহলে তখন আপনি গিয়ে দেখবেন তারা কি করে, তারা যেভাবে করে সেটা ফলো করলে কিন্তু রেসিপি পেয়ে গেলেন। তারা কিন্তু টেস্টিং সল্ট দেয়, এটা খেয়াল রাখবেন। ওরা যে বাজারে স্টিমিট দেয় সেটার মধ্যে কিন্তু ওরা লিখে থাকে যে গোলাপ জল থাকবে, কেওড়া জল থাকবে, টেস্টিং সল্ট থাকবে, গুঁড়ো দুধ থাকবে। ওরা কিন্তু গুঁড়ো দুধও দেয়, যেটা আমি গুলিয়ে দিয়েছি, তো লিকুইড করে দিয়েছি। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটা আমার ভালো লাগে, আপনারা জানেন। আর আর এই যে এখন এই যে মাংসটা চিকেনটা দিয়ে দিলাম, সাথে ডিমটাও সব কিছু দিয়ে আমি আবার নতুন করে সুন্দর করে একটু গার্নিশ করে দিব। এতে করে যে এটা কতটা মজা হবে আমি বলতেই পারবো না। আমরা বলি যে বলার জন্য প্রথমে হেডিংয়ে বলেছি যে বিয়ে বাড়ির মতো বা রেস্টুরেন্টের মতো, আসলে ভুল কথা। রেস্টুরেন্টে হয়তো কিছু ফ্লেভার অ্যাড করে, হ্যাঁ। তো এই যে এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাইনি। বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিব উপর থেকে আবার একটু কিশমিশ, কেওড়ার জল আর গোলাপ জল এক এক চামচ পরিমাণ দিব, বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু এই গন্ধটা সহ্য করতে পারবেন না, ভালো লাগবে না। আমি অল্প করে দিই, এটা একটা হালকা স্মেল পাওয়া যায় সেজন্য অনেক ভালো লাগে। আমি কি বলবো যে বিয়েবাড়ি রেস্টুরেন্টের স্টাইলে খাবার ভালো হয় না, ঘরেরটাও অনেক ভালো হয়। একটু যদি মনে করি যে আমি যত্ন করে রান্না করব, ওদের চেয়ে ভালো রান্না করব, ডেফিনেটলি ভালো রান্না হবে বলে দিচ্ছি। শুধু রেসিপিটা ফলো করেন। এখানে আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিব। এই ঘিয়ের যে শেষের দিকে দিলে যে ফ্লেভারটা, এটা আমার পছন্দ হয়, আমার খুব ভালো লাগে। বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করলাম খুলে বলার জন্য, ভালোটুকু বলার জন্য, যাতে যারা নতুন যদি কেউ একটু দেখে করেন, যদি কেউ দেখে করেন সেজন্য উপকৃত হয়, সেজন্য অ্যাজ it is result পায়, ভালো করে করতে পারে।
একটা ভিডিও করতে এক ঘন্টা সময় লাগে, একটা রান্না করতে, এই রান্নাটা করতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে। আলাদা করে মাংসটা ভেজেছি, আলাদা করে চল্লিশ মিনিটের মতো পোলার চালটা হতে সময় লাগে। সেক্ষেত্রে সেটাকে আমরা ছোট করে মাত্র দশ মিনিটে নিয়ে আসি। তা বোঝেন আমরা স্কিপ করে দেখাই, কিন্তু বলে দিই পুরোটা কীভাবে আপনি ভালো রেজাল্ট পাবেন। রেজাল্ট যেন ভালো আসে সেজন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করি কেউ যেন রান্না করে এখান থেকে শিখতে পারে। আমি অনেকের কাছে শুনি যে অনেকেই নাকি ভিডিও দেখে রান্না করে, বা ছেলেরা ব্যাচেলররা বিভিন্ন জায়গায় যায় তারা ভিডিও দেখে রান্না করে। এই এই থিমটা থেকেই না আমি চিন্তা করি যে আমরা তো হয়তো স্কিপ করে ভিডিওটা দেই, পুরোটা বলে দেই যাতে মানুষ ভালো করে রান্না করতে পারে, সেই দিকটা মাথায় রাখি। কেউ যেন রান্না করে রেসিপি ফেল না হয়, অ্যাজ it is follow করে রান্না করলে রেজাল্ট ভালো পাবেন এবং খুশি হয়ে যাবেন, এটুকু প্রমিস করছি। কতটা যে মজা হয়েছে, বাসায় রান্না করার মনটাই ভরে গেছে খেয়ে। আসলে বিয়েবাড়িতে হাই হুতাশ করে খাই, বিয়েবাড়িতে খাবার মজা লাগার আরেকটা কারণ আছে কিন্তু, সেটা জানেন কি বলে দিচ্ছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করা হয়, এদিক ওদিক ঘোরাঘুরি করা হয়, হাঁটাহাঁটি করা হয়, বসা হয়, তারপরে খাবারটা কিন্তু খুব মজা লাগে। আর আমরা বাসায় রেডিমেড তৈরি করে খাই, অতটা ভালো লাগে না ওই ক্ষুধার কারণে। যখন ক্ষুধাটা আপনার বেশি থাকবে তখন সব খাবার আপনার ভালো লাগবে। আমি এখান থেকে উপরেও আবার একটু কিশমিশ দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আবার দিয়ে দিলাম গার্নিশ করানোর জন্য, ফাইনাল লুকটা যাতে সুন্দর আসে। ফাইনাল লুকটা কিন্তু দেখার একটা ব্যাপার আছে, যখন আমি সার্ভ করব তখন দেখতে খুব ভালো লাগবে, যাকে দিবেন তারও দেখতে ভালো লাগবে। ভালো লাগাটা কিন্তু অনেক কিছু যায় আসে। তো বন্ধুরা, আমার এটা কেমন হয়েছিল, আমার রান্নাটা কেমন হয়েছিল আপনারা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সবার কমেন্টের অ্যান্সার করি। লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।